দেখো, অ্যান্সার কি কমিশনের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, তোমরা কিভাবে আনসার কিটা মেলাবে সেটা দেখে নাও। দেখো, এখানে হিস্ট্রি, জিওগ্রাফি এবং ফিজিক্যাল সায়েন্স দেওয়া রয়েছে। তো আমি জিওগ্রাফিটা দেখাচ্ছি, কারণ আমার কাছে জিওগ্রাফির মাস্টার অ্যান্সার কি, জিওগ্রাফির মাস্টার অ্যান্সার কি এখানে রয়েছে, ঠিক আছে? তো এখানে দেখো, মাস্টার অ্যান্সার কিতে কোশ্চেন নাম্বার 1 এ উত্তর, ঠিক আছে? তো এখানে আমাকে দেখতে হবে এই জায়গাতে যাদের সিরিজ এ তাদের 24 নাম্বার কোশ্চেন, যাদের সিরিজ বি তাদের 55 নাম্বার কোশ্চেন, যাদের সিরিজ সি তাদের 21 নাম্বার কোশ্চেন এবং যাদের সিরিজ ডি তাদের 16 নাম্বার কোশ্চেনের আনসার হচ্ছে, দেখো 1 নাম্বার মাস্টার কিতে দেওয়া আছে এ, অর্থাৎ এখানে এটার উত্তর হচ্ছে এ, ঠিক আছে? এ সিরিজের 11 নাম্বার কোশ্চেন দেখো, 11 নাম্বার কোশ্চেন, 42 নাম্বার কোশ্চেন এবং 41 এবং 51, এই চারটা সিরিজের উত্তর হচ্ছে মাস্টার কিতে রয়েছে দেখো এ, তাহলে দ্বিতীয় উত্তরটা হচ্ছে এ। বোঝা গেছে? এইভাবে তোমাদেরকে 60টা প্রশ্ন মেলাতে হবে। আরেকবার বলে দিচ্ছি, ধরো 6 নাম্বার প্রশ্ন, 6 নাম্বার মাস্টার কি যেটা রয়েছে সিরিজ এ, এ সিরিজে 6 নাম্বার প্রশ্নটা রয়েছে যে উত্তর, মানে 6 রয়েছে, দেখো এখানে 6 নাম্বারে রয়েছে এ, ঠিক আছে, 6 নাম্বারে রয়েছে এ। তো এখানে এ সিরিজের 6-এর দাগের 6 নাম্বার প্রশ্ন উত্তর রয়েছে এ, বি সিরিজের 52 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে এ, 57 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে এ এবং ডি সিরিজের 8 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে এ। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি তোমাদের কোনো কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমাদের কত রেজাল্ট হলো অবশ্যই জানাও।